Hello everyone, W B C H S E board এর class eleven এর Economics এর semester one এর চ্যাপ্টার নাম্বার সিক্স অর্থাৎ উৎপাদন ব্যয়ের MCQ প্রশ্ন উত্তর আজ এই ভিডিওতে আলোচনা করলাম। তো ডিরেক্ট চলে যাচ্ছি আমরা প্রশ্ন উত্তরে। চ্যাপ্টার সিক্সের ফার্স্ট প্রশ্ন উৎপাদন ব্যয়ের ফার্স্ট প্রশ্ন হচ্ছে, কোনো উপকরণের বিকল্প ব্যবহার থেকে যা উপার্জন হতে পারত তাই হবে ওই উপকরণের আর্থিক ব্যয়, প্রকৃত ব্যয়, সুযোগ ব্যয়, গড় ব্যয়। সঠিক উত্তর অপশান সি, সুযোগ ব্যয়। নেক্সট পরের প্রশ্ন, মোট স্থির ব্যয় রেখার আকৃতি হবে অনুভূমিক, ঊর্ধ্বমুখী, উত্তল, অবতল। সঠিক উত্তর অপশান বি, ঊর্ধ্বমুখী। তিন নম্বর প্রশ্ন, গড় ব্যয় কমলে প্রান্তিক ব্যয় কমবে, প্রান্তিক ব্যয় বাড়বে, প্রান্তিক ব্যয় গড় ব্যয় অপেক্ষা কম হবে, প্রান্তিক ব্যয় গড় ব্যয় অপেক্ষা বেশি হবে। সঠিক উত্তর অপশান সি, প্রান্তিক ব্যয় গড় ব্যয় অপেক্ষা কম হবে। চার নম্বর প্রশ্ন, গড় স্থির ব্যয় রেখা নিম্নমুখী, ইউ আকৃতির, অনুভূমিক, ঊর্ধ্বমুখী। সঠিক উত্তর অপশান সি, you আকৃতির। পাঁচ নম্বর প্রশ্ন, স্বল্পকালে গড় ব্যয় রেখা ড্যাশ হয়, ইউ আকৃতির, ঊর্ধ্বমুখী, নিম্নমুখী, অবতল। সঠিক উত্তর অপশান এ, you আকৃতির। ছ নম্বর প্রশ্ন, গড় ব্যয়ের নিম্নতম বিন্দুতে গড় ব্যয় ইকুয়াল প্রান্তিক ব্যয়, প্রান্তিক ব্যয় সর্বনিম্ন, গড় ব্যয় গ্রেটার দ্যান প্রান্তিক ব্যয়, গড় ব্যয় লেস দ্যান প্রান্তিক ব্যয়। সঠিক উত্তর অপশান এ, গড় ব্যয় ইকুয়াল প্রান্তিক ব্যয়। নেক্সট সাত নম্বর প্রশ্ন, স্থির ব্যয় এবং পরিবর্তনীয় ব্যয়ের পার্থক্য প্রযোজ্য শুধু স্বল্পকালে, শুধুমাত্র দীর্ঘকালে, স্বল্পকালে এবং দীর্ঘকালে, কোনো কালেই নয়। সঠিক উত্তর অপশান এ, শুধু স্বল্পকালে। আট নম্বর প্রশ্ন, যখন এমসি গ্রেটার দ্যান এসি তখন এসি হবে নিম্নমুখী, ঊর্ধ্বমুখী, স্থির, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান এ, নিম্নমুখী। গড় ব্যয় বাড়লে প্রান্তিক ব্যয় বাড়বে, কমবে, গড় ব্যয় অপেক্ষা বেশি হবে, গড় ব্যয় অপেক্ষা কম হবে। সঠিক উত্তর অপশান সি, গড় ব্যয় অপেক্ষা বেশি হবে। দশ নম্বর প্রশ্ন, স্বল্পকালের প্রান্তিক ব্যয় রেখা হবে নিম্নমুখী, ঊর্ধ্বমুখী, ভি আকৃতির, ইউ আকৃতির। সঠিক উত্তর অপশান ডি, you আকৃতির। এগারো নম্বর প্রশ্ন, স্বল্পকালীন মোট পরিবর্তনীয় ব্যয় রেখা হবে নিম্নমুখী, ঊর্ধ্বমুখী, ইউ আকৃতির, উল্টানো এস আকৃতি। সঠিক উত্তর অপশান ডি, উল্টানো এস আকৃতির। পরের প্রশ্ন বারো নম্বর, যখন এভিসি সর্বনিম্ন তখন A V C equal M C, A V C greater than M C, A V C less than M C, A V C equal A C. সঠিক উত্তর option A, A V C equal M C. তেরো নম্বর প্রশ্ন, স্বল্পকালীন ব্যয়রেখার আকৃতি নির্ধারিত হয় যে নিয়মের ভিত্তিতে সেটি হলো পরিবর্তনীয় অনুপাতের নিয়ম, মাত্রা বৃদ্ধির প্রতিদানের নিয়ম, এ এবং বি উভয়ই, এ এবং বি কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান এ, পরিবর্তনীয় অনুপাতের নিয়ম।
নেক্সট প্রশ্ন চোদ্দ নাম্বার, যখন উৎপাদন পদ্ধতিতে সমহার মাত্রাবৃদ্ধির প্রতিদানের নিয়ম সর্বদা কার্যকরী হয় তখন এলএসি রেখাটি হবে নিম্নমুখী, ঊর্ধ্বমুখী, অনুভূমিক, উলম্ব। সঠিক উত্তর অপশন সি অনুভূমিক। যদি উৎপাদন পদ্ধতিতে সকল সময় সমহার মাত্রাবৃদ্ধির প্রতিদানের নিয়ম কার্যকরী হয় তাহলে দীর্ঘকালীন মোট ব্যয় রেখা হবে মূল বিন্দুগামী সরলরেখা, উত্তল বক্ররেখা, অবতল বক্ররেখা, অনুভূমিক সরলরেখা। সঠিক উত্তর অপশন ডি অনুভূমিক সরলরেখা। ষোলো নম্বর প্রশ্ন, স্বল্পকালীন রেখার বহিঃস্পর্শক থেকে পাওয়া যায় এলএসি রেখা, এলএমসি রেখা, এ এবং বি উভয়ই, এ এবং বি এর কোনোটাই নয়। সঠিক উত্তর এলএসি রেখা। সতেরো নম্বর প্রশ্ন, কোন রেখাটির আকৃতি হবে আয়তক্ষেত্রিক পরাবৃত্ত? A V C, A F C, A C, M C. সঠিক উত্তর option B A F C. A C, M C এবং এভিসি রেখার মধ্যে সব থেকে আগে সর্বনিম্ন হয় এমসি রেখা এবং সব থেকে শেষে সর্বনিম্ন হয় এসি রেখা, মানে অপশন বি এমসি এসি। উনিশ নম্বর প্রশ্ন, টিসি রেখা এবং টিভিসি রেখার মধ্যে উলম্ব দূরত্ব ক্রমাগত বাড়ে, ক্রমাগত কমে, সর্বদা সমান থাকে, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশন সি সর্বদা সমান থাকে। কুড়ি নম্বর প্রশ্ন, এসি রেখা এবং এভিসি রেখার মধ্যে উলম্ব দূরত্ব ক্রমাগত বাড়ে, ক্রমাগত কমে, একই থাকে, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশন এ ক্রমাগত বাড়ে। একুশ নম্বর প্রশ্ন, নিচের কোন ব্যয়টি স্থির ব্যয়ের উদাহরণ নয়? স্থায়ী কর্মচারীদের বেতন, কাঁচামালের মূল্য, বিমার বিমার প্রিমিয়াম, লাইসেন্স ফি। সঠিক উত্তর অপশন বি কাঁচামালের মূল্য। বাইশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি পরিবর্তনীয় ব্যয় নয়? কাঁচামালের ব্যয়, মজুরি, জ্বালানির ব্যয়, যন্ত্রপাতির ক্ষয়ক্ষতি। সঠিক উত্তর অপশন ডি যন্ত্রপাতির ক্ষয়ক্ষতি। তেইশ নম্বর প্রশ্ন, T C equal T V C plus dash T F C, A F C, A V C, M C. সঠিক উত্তর option A T F C. A V C plus A F C equal dash A C, M C, T C, T F C. সঠিক উত্তর অপশন এ এসি। অর্থনৈতিক তত্ত্বে ধরা হয় যে টিভিসি রেখাটি হবে মূলবিন্দুগামী সরলরেখা, প্রথমে উত্তল পরে অবতল ঊর্ধ্বমুখী বক্ররেখা, প্রথমে অবতল পরে উত্তল ঊর্ধ্বমুখী বক্ররেখা, নিম্নমুখী বক্ররেখা। সঠিক উত্তর অপশন এ মূল বিন্দুগামী সরলরেখা। নেক্সট পরেরটাতে নিচে এ স্তম্ভের বিবৃতির সঙ্গে বি স্তম্ভের বিবৃতির ম্যাচিং নির্ণয় করো। ফার্স্ট প্রশ্ন, প্রান্তিক ব্যয় T C N minus T C N plus one, T C N minus T C N minus one. তো সঠিক উত্তর প্রান্তিক ব্যয় equal T C N minus T C N minus one. দু নম্বর প্রশ্ন, মোট পরিবর্তনশীল ব্যয়, মোট স্থির ব্যয়, এটিকে স্বল্পকালে পরিবর্তন করা যায় না, এটিকে স্বল্পকালে পরিবর্তন করা যায়। মোট পরিবর্তনশীল ব্যয় এটিকে স্বল্পকালে পরিবর্তন করা যায় না, আর মোট স্থির ব্যয় এটিকে স্বল্পকালে পরিবর্তন করা যায়।
নেক্সট তিন নম্বর হচ্ছে এ এ স্তম্ভে পরিবর্তনশীল ব্যয়, মোট ব্যয়, আরোপিত ব্যয়, এফসি রেখা, টিএফসি রেখা। আর বি স্তম্ভের মধ্যে নিজস্ব মালিকাধীন উৎপাদনের ব্যয়, আয়তক্ষেত্রিক পরাবৃত্ত, অনুভূমিক সরলরেখা, কাঁচামালের ব্যয়, এসি ইন্টু কিউ। তো পরিবর্তনশীল ব্যয় হচ্ছে কাঁচামালের ব্যয়, মোট ব্যয় এসি ইন্টু কিউ, আরোপিত ব্যয় নিজস্ব মালিকাধীন উৎপাদনের ব্যয়, এএফসি রেখা আয়তক্ষেত্রিক পরাবৃত্ত, টিএফসি রেখা হচ্ছে অনুভূমিক সরলরেখা। চ্যাপ্টারের লাস্ট প্রশ্ন, চার নম্বর স্তম্ভ, টিএফসি এমসি, এদিকে T C minus T V C, T V C minus T C, T V C plus T C, T V C N minus T V C N plus one, আর লাস্ট হচ্ছে T V C N minus T V C N minus one. তো সঠিক উত্তর টিএফসির সাথে ম্যাচিং হচ্ছে টিসি মাইনাস টিভিসি, আর এমসি হচ্ছে T V C N minus T V C N minus one. তো এই চ্যাপ্টারটা শেষ হলে ছ নম্বর চ্যাপ্টার অর্থাৎ উৎপাদন ব্যয় চ্যাপ্টারটা এই ভিডিওতে শেষ করলাম। নেক্সট চ্যাপ্টারটা নেক্সট ভিডিওতে দেওয়া হবে। আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হচ্ছে। তো যাদের Economics আছে তোমাদের বন্ধুদের মধ্যে, তাদের অবশ্যই ভিডিওটি শেয়ার করো, লাইকস অ্যান্ড কমেন্টস করো। Thank you.